একজন youtuber আরেকজন youtuber সম্মান দিতে তাদের আত্মসম্মানে লাগে। তারা ভুলেই যায় যে আমি নিজে একজন youtuber। তারা এটা মনেই থাকে না যে আমিও যে একজন youtuber। আমার কাজটা তার কাজটা একই কাজ, সেম কাজ, সেম ক্যাটাগরি। হয়তো সে কেউ বানায় ব্লগ, কেউ বানায় খাবারের ভিডিও, কেউ মানে বিভিন্ন খাবার রিভিউ দেয়। এক একজন এক এক কাজ করে, যেটি করে youtuber তো নাকি পদবিটা তো একই। সবার আগে প্রথম পদবি হচ্ছে সে একজন youtuber, বাকি কে কি কাজ করলো সেটা হচ্ছে এক একজনের কাজ এক এক রকম। সেটা নিয়ে একটা লং ভিডিও দেওয়া আছে, আশা করি সবাই দেখবেন, সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা যারা আজকে ভিডিওটা দেখবেন সবাইকে বলি প্লিজ চ্যানেল subscribe করবেন, like দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার দিবেন। একজন youtuber আরেকজন youtuber কে হিংসা করে, এটা বোঝে না যে ওই যে youtuber সে হচ্ছে আমার বোন, ওই যে youtuber সে হচ্ছে হয়তো আমার ভাবি। আমরা হচ্ছি না ভাই বোন, আমাদের সম্পর্কটা হওয়া উচিত ভাই বোনদের মতো, ঠিক আছে? আমাদের সম্পর্কটা থাকবে ভাই বোনদের মতো। হয়তো তোমরা আমার চেয়ে অনেক বড় youtuber, তাই বলে কি আমার কি হিংসা করাটা উচিত বলো? না। তোমরা আমাকে ভালোবাসবা, আমি তোমাদেরকে ভালোবাসবো, এটাই নিয়ম। আমি তোমাদের থেকে দেখে কিছু শিখবো। আমার যদি কোথাও কোনো কিছুতে সমস্যা হয় তোমাদের কাছে কমেন্ট করব, জানবো, তোমরা বলবা, তোমাদের কাছ থেকে শিখবো। তোমাদের কাছ থেকে শিখলে মানুষ, যে কোনো মানুষ, আমি যে মনে করি যে কোনো মানুষ একজন আরেকজনের কাছ থেকে কিছু শিখলে কখনো সে ছোট হয় না, তার সম্মান একদম সবার উপরে থাকে। এবার যে কেউ হোক, একটা ছেলে হইতে পারে, একটা মেয়ে হইতে পারে, যে কেউ হইতে পারে। আমি তোমাদের কাছ থেকে, আমি ছোট বললে তাই বলে তোমরা বড় বললে তোমাদের কাছ থেকে আমি শিখতে পারবো না, এটা কোনো কথা না। বা আমি বড় তোমরা ছোট, ছোট বলে কি হইছে, আমি তোমরা ছোট বলে কি হইছে, তোমরা কি, আমি কি সব জানি এমন কোনো কথা আছে? না, এমন কোনো কথা নাই। তোমরা ছোট বলে যে তোমরা যে একদম কম জানো সেটা কোনো কথা না। তাই বলে কি একজনকে ছোট করে দেখা উচিত বলো? বলো না, একজন আরেকজনকে কি ছোট করে দেখা উচিত? কিছু কিছু মানুষ দেখবা লাইভে ঢুকলে বলবে আপনি কেন লাইভে আসছেন, আপনার লাইভে কি কাজ, আপনি কেন নামাজ পড়তে যান না, আপনি মহিলা মানুষ হয়ে কেন পর্দা করেন না। তাদের কাছে মনে হইতেছে এখানে জামা কাপড় খোলার কম্পিটিশন চলতেছে। তাদের কাছে মনে হইতেছে এখানে জামা কাপড় খোলার কম্পিটিশন চলতেছে, তারা জামা কাপড় খুলতে আসছে এখানে।
এখানে তারা জামা কাপড় খুলতে আসছে আরেকজনের, সেটা চিন্তা করে না। আমি লাইভ শেষ করে আসলাম 3 মিনিট আগে, 3 মিনিট পরে আমি আরেকজনের লাইভে ঢুকে যদি বলি যে আপনি লাইভে কেন আসলেন, সেটা কি সৌন্দর্য দেখায় বলেন? একজন আমার লাইভে উনি লাইভ শেষ কইরা, সেটা লাইভ শেষ কইরা উনি আমার লাইভে জয়েন হলো 3 মিনিট পরে, উনার লাইভটা শেষ হওয়ার ঠিক 3 মিনিট পরে। তো উনি ঢুকে অনেক কথা উনি বলতেছে, তা উনি ওনার অনেক কথা শোনার পরে আমি চিন্তা করলাম ওনার আইডিটা একটু ঘুরে দেখে আসি। ওনার মাশাআল্লাহ ওনার আইডিতে গেলাম, যাওয়ার পর দেখলাম যে মোটামুটি উনি ওইদিনই ফার্স্ট প্রথম লাইভ করলো, ওদিনই প্রথম লাইভ করলো। উনি প্রথম লাইভ করে এসে উনি আমাকে জিজ্ঞাসা করে আপনি কেন লাইভে আসছেন? চিন্তা করেন আমি ওনারা কি বলবো বলেন? আমরা ইউটিউবাররা একজন আরেকজনের ভাই বোনের মতো থাকতে হবে। আমরা ভাই বোনরা যেরকম একজন আরেকজনকে ভালোবাসি, একজন আরেকজনকে অনেক সম্মান করি, আমাদের কাজটা এরকম, আমরা একজন আরেকজনকে সম্মান করা উচিত। কি দরকার আছে ভাই? আপনিও বাঁচবেন কয়দিন, আমিও বা বাঁচবো কয়দিন। আর আমি youtuber বইলা যে একদম আমার পর্দা করতে হবে, আপনার গালাগালি করতে হবে, এটা কি কোথাও হাদিসে লেখা আছে? এটা কি কোথাও লেখা আছে বলেন একটু? কোথাও লেখা নাই। আপনার কাজ আমি সরি একটু মিস্টেক হয়ে গেছে, হ্যাঁ। আপনাদের কাজ আমি অসংখ্যবার সম্মান করি, আপনাদের কাজ আপনারা অবশ্যই করেন। তাই বলে কি ভাই আরেকজনকে গালি দিয়া বলেন? কি সুন্দর করে এসে সালাম দিবেন, ভালো মন্দ জিজ্ঞাসা করবেন, করে সাইরা তারপরে গালাগালি শুরু করবেন। কেন ভাই? আপনার কাজ আমার কাজ একই কাজ। হয়তো আমি তোমার বড় বোন, না হলে আমি তোমার ছোট বোন, দুইটার একটা তো নাকি? দুইটার একটা তো নাকি? কি দরকার আছে ভাই কাউকে গালি দিলে না? হয়তো সাময়িক তুমি গালি দিয়ে তুমি অনেক বড় কিছু হয়ে গেলা, বা তোমার অনেক ভালো লাগলো, দুইটার একটা। কিন্তু মানুষের আছে না এই জায়গায় লাগে, তুমি যখন গালিটা দিলা তখন মানুষের এই জায়গা লাগে, লাগলে আছে না এখান থেকে আছে না, মুখে বদ্ধ না দোক, কিন্তু এই জায়গা থেকে আছে না একটা, মানে আপনি আপনি এসে আবার একটা বদদোয়া। কি দরকার আছে ভাই কাউরে গালি দিয়া, কাউরে দুই লাইন শোনাইয়া কথা আল্লাহর কাছ থেকে বদদোয়া নিবার? আপনাদের পর্দা আপনারা করবেন না করবেন সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
আপনারা গালি দিলে কি আরেকজন পর্দা করবে, না দিলে কি আরেকজন পর্দা ছেড়ে দিবে? এমন কোনো কথা আছে? কোথাও লেখা আছে বলেন? যারা যে এই যে বিভিন্ন জামা কাপড় খুলে লাইভ করে, বিভিন্ন কিছু ভিডিও করে, তাদের কি কি আপনারা গালি দিয়ে কি পর্দা করাইতে পারছেন? আর যারা পর্দা করে তাদের কি গালি দিয়ে কি তাদের জামা কাপড় খোলাইতে পারছেন? কোনোটা পারেন নাই তো, দরকারটা কি? আপনার কাজটা আপনারা করেন, আমার কাজটা আমাকে করতে দেন না। যদি কোনো রকম কোনো হেল্প লাগে, কোনো সাহায্য লাগে বলেন, আমি যদি কিছু পারি বা কিছু জানি অবশ্যই আপনাদেরকে করব। ভালোবাসলে কাউকে ভালোবাসা কমে না, আরো বাড়ে। আপনি যখন আমার সম্বন্ধে ভালো কথা বলবেন, আমারও মন চাবে আপনার সম্বন্ধে দুইটা ভালো কথা বললে আসে আপনার আইডিতে গিয়া দেখে আসে আপনার আইডিটা। আমি অনেক মানুষের আইডি দেখে আসি, তাকে আমি চিনি না, কেন জানেন? তাকে দেখি সে সবসময় আমার লাইভে আসে, অনেক সুন্দর করে কথা বলে, সে জানেও না তার আইডিটা যে আমি গিয়ে ঘুরে দেখে আসছি। যারা আমার লং ভিডিওতে আইসা সুন্দর সুন্দর করে কমেন্ট করে না, সবার ভিডিও গুলো আমি দেখে দিয়ে, সবার আইডি গুলো আমি দেখে আসি, সবার আইডি গুলো আমি গিয়ে ঘুরে দেখে আসি। আমার কথায় যদি কারো কষ্ট লাগে রাগ করবেন না প্লিজ, হ্যাঁ? একটু সাথে থাকবেন, একটু সাপোর্ট করবেন, বোন হিসাবে একটু মাইনা নিয়েন। আর কিছু চাই না আপনাদের কাছে, একটু ভালোবাসা চাই, একটু সম্মান চাই প্লিজ। অনুরোধ রইল সবার কাছে। আসি, ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।